শীতের ফুলকপি আর নতুন আলু দিয়ে rui mach মজাই লাগে এই সময় আসলে, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি rui mach রান্না করব ফুলকপি আর নতুন আলু দিয়ে। তো এখানে হচ্ছে আমি সব কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। মাছটাকে আমি প্রথমে একটু ভেজে নেব, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আমি তেলে দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভেজে নেব আগে। এই তো আমরা দুজন মানুষ, তাই অল্প করে রান্না বান্না আর কি। তো এটাকে হচ্ছে আমি ভেজে তুলে নিয়েছি, বেশি একটা কড়া ভাজিনি। তো তারপর হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম এবং প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে নেব এবং এটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। তো শুরুতে হচ্ছে আমি লবণ দিয়ে নেব আর কি। লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। তো এই তো এখানে আমি বাটা মশলা দিয়ে দিলাম, আদা, রসুন, জিরা অল্প করে দিয়েছি। দিয়ে এটা ভালো করে পেঁয়াজের সাথে আমি মিশিয়ে কষিয়ে নেব। তেলটা যখন উপরে এরকম ছেড়ে আসবে তখন হচ্ছে আমি কিছুটা পানি দিয়ে দেবো এতে। এই তো পানি দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করবো এখানে। হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে নিয়েছি আমি, পরিমাণ মতো দিতে হবে আর কি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর হচ্ছে আমি সেই কেটে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দিব এখানে। দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নেব। এই পানির সাথে আমি এটাকে হচ্ছে কিছুক্ষণ কষাবো, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো কষিয়ে নিয়েছি, পানিটাও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি পানি অ্যাড করবো আরও, যেন ভালো মতো সব সেদ্ধ হয়ে যায়। নতুন আলু সেদ্ধ হতে সময় লাগে না, ফুলকপিটাও অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এটাকে হচ্ছে ঢেকে দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব, ফুটিয়ে নেব। তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব ঝোলের সাথে।
এ পর্যায়ে হচ্ছে আমি ভাজা জিরা গুঁড়া দিলাম সামান্য পরিমাণ। মানে রান্না প্রায় হয়ে গিয়েছে, নামানোর আগ দিয়ে আর কি ভাজা জিরা গুঁড়া কিছুটা আর হচ্ছে ধনিয়া পাতা অ্যাড করবো আমি। এখন শীতকালে ধনিয়া পাতা খেতেও কিন্তু খুব খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই তো আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। তো আমি যতটুকু ঝোল লাগবো তো সেটা রেখে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আমার রান্না হয়ে গিয়েছে। তরকারিটা ভালোই মজা হয়েছিল, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।